বাংলাদেশে স্বর্ণের দাম যেন দিন দিন আকাশচুম্বী হয়ে যাচ্ছে। দিন যাচ্ছে যত ততই আপনার স্বর্ণের দাম বৃদ্ধি পাচ্ছে। লাস্ট 1 থেকে 1.5 বছরের ভিতরে স্বর্ণের দাম 40 থেকে 50 হাজার টাকা পর্যন্ত বৃদ্ধি পেয়েছে প্রতি ভরিতে। মধ্যবিত্ত ফ্যামিলিদের স্বর্ণ দিয়ে বিয়ে করার স্বপ্ন যেন স্বপ্নই রয়ে যাচ্ছে। বর্তমানে স্বর্ণের বাজার অতিরিক্ত বৃদ্ধি পাওয়ার কারণে মধ্যবিত্ত ফ্যামিলিরা সোনার গয়না বানানো যেমন হিমশিম খাচ্ছে। বর্তমান স্বর্ণের বাজার মূল্য 1.5 লক্ষ টাকার উপরে বৃদ্ধি পেয়ে অতীতে সকল ধরনের রেকর্ড ভেঙে দিয়েছে স্বর্ণের বাজার মূল্য। স্বর্ণের বাজার মূল্য যেমন প্রতিদিন যাচ্ছে আর বৃদ্ধি পাচ্ছে। যেখানে 18 ক্যারেট স্বর্ণ কিনতে বর্তমানে গুনতে হচ্ছে 1,32,700 টাকা বর্তমান বাজার মূল্য এবং 21 ক্যারেটের স্বর্ণের বর্তমান বাজার মূল্য রয়েছে 1,54,800 টাকা। 22 ক্যারেট স্বর্ণের বাজার মূল্য 1,62,200 টাকা। তো এই হলো বর্তমান স্বর্ণের আপডেট বাজার মূল্য। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এবং ডেসক্রিপশনে দেওয়া স্যানিটারির একটি পেজ রয়েছে, ওইখানে আপনার স্যানিটারি যে কোনো পণ্য সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন। আবার ওই পেজের মাধ্যমে রড, সিমেন্ট, টিন এবং স্যানিটারি মালের সকল ধরনের আপডেট দেওয়া হয়। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।